এটা কত দাম বলছিল ভাই আজকের বাজারে?
45।
45,000। এটা কি জাত, এটা কি গরু?
এটা সাইয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি না? কয়টা নিয়ে এসেছিলেন আপনি আজকের?
নিয়ে আসছি 5 পিস,
5 পিস নিয়ে এসে বিক্রি করছিলেন কয়টা?
এখন আছে 2 পিস।
তাহলে 3 পিস বেচছেন না? তো বাজার কেমন লাগলো আজকে আপনার?
বাজার অত ভালো না, আস্তে আস্তে বাজার বাড়বে,
ভালো না? ও যাক, বাড়লেই ভালো, বাড়লে খামারের আরো উদ্যোক্তা বাড়বে আর কি, খামারি বাড়বে গরু, আর খামারি বাড়লে কিনা বেচাও আপনার ভালো হবে আর কি।
বাচ্চা ভালো।
হ্যাঁ না, বাচ্চা ভালো। আপনি কোন কোন হাট করেন?
আপনার তাহেরপুর, বানেশ্বর, বুঝলেন, বানেশ্বর হাট করি, তেবাড়িয়া, সিটিহাট,
হুম, ও বানেশ্বর যান না? বানেশ্বর আমি যাই তো, তেবাড়িয়াও যান, সিটিও করেন। ও তাহলে তো সপ্তাহে 7 দিনই হাট করেন আপনি দেখতেছি।
আমার লোক আছে সব কিনা।
ও কেনার লোকও আছে। ও আপনার বাসাটা কোথায়?
বাসা আমার সরিষা বাড়ি, পুটিয়া থানা।
ও তাহলে তো কাছেই তো, সরিষাবাড়ি। সরিষাবাড়ির অনেক ডাক্তারের সাথে আমার পরিচিত আছে। সরিষাবাড়ির মজিদ ডাক্তার, মজিদ চাচা, তারপরে হচ্ছে আরেকটা হুমায়ুন আছে, মামুন আছে, তারপরে আরেকজন হচ্ছে সোহাগ আছে, ব্যবসা গরুর ব্যবসা করে, শুভ সোহাগ নাকি নাম না?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে।
ওর নাম কি?
আর আমার নাম, আমার নাম মজিবর।
না, আপনার নামটা কি? ও মজিবর। আপনি ব্যবসা কতদিন থেকে করতেছেন?
মোটামুটি 20-25।
20-25 থেকে। তো আপনার এই ব্যবসার জগতে আসলেন কিভাবে? যে এই গরুর ব্যবসাতে আপনি আসবেন, এটা কিভাবে আসলেন সেই?
ধরেন আমি আগে সরকার হাট ডাক করে মানে খাজনা আদায় করতাম, তারপর আমার এক ভাই গেছে ইন্ডিয়াতে, এই করতে মানে তখন দেখা যাচ্ছে ঠিকভাবে ব্যবসা ওই কিন্তু পরিচালনা করতেছে না, তখন আমার ওর থেকে অভিজ্ঞতা হয়ে গেছে আমার।
ও
তখন আমি নিজে এখন 2-4 10 টাকা করে আমি
ওই মানে হাটে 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 আগে।
দূর দূরান্ত। হ্যাঁ, আমার বাড়ির খামার আছে, অল টাইম থাকে, লোকজন এসে করে নিয়ে চলে যায়।
ও আপনি গরুর খামারও বাড়িতে করছেন না?
জানলাম বাচ্চা
ও বুঝতে পারছি। তো যাই হোক,
নিয়ে যান, গোর লাস্টটা নিয়ে যান, ভালো করে নিয়ে যান, গোটা ভালো ভাই,
লেন ভাই লেন, সমস্যা নেই, লেন।
লেন গোটা ভালো, আর মাথা মোটা সব ভালো ভাই, গোটা নিয়ে যান।
এই যে একজন বিক্রেতা, সাথ কথা হচ্ছে দর্শক আসলে কিনতে চাচ্ছেন না, তারপরেও বিক্রেতা তিনি আসলে খুব মানে একটু যাইসাই বলতেছেন যে গরুটা কিনেন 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 এভাবে
ভাই গোটা আমি দেওয়ার জন্য বলেছি,
গরু। এই যে গরুর দামাদামি হচ্ছে দর্শক ভাইদের। এই যে গরু ফেরত যাচ্ছে, আজকে বিক্রয় হয় নাই তাহেরপুর হাটে, উঠতেছে শেষ সময়। কত দাম হলো কাকা? কত দাম লাস্টে? তখন ফেরতই যাবি তো।
ফেরত যাবে, ফেরত যাবে।
তো আজকের বাজারে কেমন দাম হলো?
44 দাম বললো ওইটা,
ওটা 44, আর এটা
41।
দেশি না?
এটা কস বাহামা কস, ওইটা দেশি।
এটা বাহামার কস, আর এটা দেশি।
দেশি।
ওটা 41, এটা 44।
এটা 44।
আজকের তাহেরপুর বাজার। এখন এটা এগুলো কোন হাটে নিয়ে যাবেন আবার?
সাতরা নওগাঁ।
এই ঠিক আছে, নওগাঁ দিলাম।
তাই? ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজারে এটার দাম কত হলো সে ভাই? 1,10,000 12,000 না? ও হলস্টিন ফ্রিজিয়ান তো না? আপনার দাম চাচ্ছিলেন কত? 1,25,000। ও তো ব্যবধান তো বেশি ছিল না যদিও গরুর হাট হিসেবে। এই দর্শক, আজকের তাহেরপুরের শেষ সময়ে যে হাট, যে আপনার হচ্ছে 1,10,000 20,000, যে অনেক বড় সড়ো হলস্টিন ফ্রিজিয়ান গরু আপনারা দেখছেন। এই যে আরো সুন্দর সুন্দর গরু এই যে এখনো আছে, অনেক ক্রেতা দাম বলছে যে কালো, দেখতে মনে হচ্ছে মহিষের মতো, কিন্তু গরু। দর্শক, আজকের বাজারে এগুলো কেমন দাম হলো ভাই?
14,000 ভাই দুইটা।
1,14,000 করে না পিস?
না, দুইটা মিলে 2,14,000।
ও দুইটা মিলে 2,14,000। ও এই যে দর্শক, দেখতে তো আগে বলেছি মহিষের মতো, কিন্তু তারপরেও গরু, কালো সুন্দর গরু। এই দুইটা মিলে দাম হলো আজকের বাজার তাহেরপুর বাজারে হচ্ছে 2,14,000। 2,14,000। এই যে দুইটা আপনাদের আরো ভালোভাবে দেখাচ্ছি, যদিও এই যে আপনারা দেখছেন পিছনের সাইডটা আপনাদের দেখাই আরো। যদি গরু কিনতে চান আগামী হাটে চলে আসেন। আজ শুক্রবার, আগামী শুক্রবারে, প্রতি শুক্রবারে এই গরুর হাটটি বসে তাহেরপুরে। যদিও আপনাদেরকে বলেছি, তারপর আবারও বলছি।
কয় টাকা করে ভাই?
আজকের বাজারে এটা কত দাম হলো ভাই?
এটা 90 ভেঙে দাম বলছে।
90, শুধু 90?
ভেঙে 90 ভেঙে ভেঙে দাম বলছে।
ও 90 ভেঙে দাম বলছে। আপনারা চাচ্ছিলেন কত?
আমরা 110
110 হলো না, ফেরত যাচ্ছে।
ফেরত যাচ্ছে। বাজার খুব খারাপ।
ও কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
চারটে, একটা, তিনটা ফেরত।
বিক্রি করছেন কয়টা? চারটে নিয়ে এসে একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওহো, তাহলে তো কমই গেছে না হয়তো। ওটা কি গরু ছিল আপনার?
ওটা গরু ওটা 93.5 দিচ্ছি।
মানে জাতটা কি ছিল?
রাজ খরচ।
ক্রস। আর এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান এটা।
ফ্রিজিয়ানের গরু ভালো লাগে দেখতে। তো যাই হোক,
ওইটাও আমার।
এটা আপনার, এটা আপনার না? এগুলোর কেমন দাম হলো?
এটা 90 ভেঙে, ওটা 85 ভেঙে।
আপনি চাচ্ছিলেন কত? 1,10,000।
না, ওটা কম চাচ্ছিলাম, ওটা 100।
ও এই যে দর্শক, গরুটি আজকের তাহেরপুর বাজারে ঘুরে যাচ্ছে। 90 ভাঙ্গা মানে 90-এর মতো দাম লাস্টে বলছে, কিন্তু যিনি বিক্রেতা তিনি দাম চেয়েছেন হচ্ছে 1 লক্ষ টাকা হলে মানে দিয়ে দিতেন, কিন্তু সেই 1 লক্ষ টাকা আজকের হাটে হয় নাই, তাই জন্য দিতে পারেন নাই এইভাবে। আর এটার দাম চাওয়া ছিল হচ্ছে 1,10,000 টাকার মতো, কিন্তু দামটা 85-90 হাজার টাকার মতো দাম হয়েছে আজকের বাজারে তারপরে। সালাম আলাইকুম, ভালো আছেন?
তো যাই হোক, আপনাদের দেখালাম এতক্ষণ তাহেরপুর হাটের গরুর বিভিন্ন দাম এবং গরুর ব্যবসার জগতে কিভাবে এসেছেন তার গল্প, একজনের গল্প আপনাদেরকে শুনিয়ে এলাম, শোনালাম। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।